আমার আল্লাহ সেই দিন জবাব দেবেন, কি বলে? হে বান্দা, আওয়ালাম নুআম্মিরকুম, আওয়ালাম নুআম্মিরকুম, আমি কি তোমাদের সময় দেই নাই? তোমাদের ষাট সত্তর বছরের জিন্দেগি দিয়েছিলাম। হে বান্দা, তোমাকে কুড়ি বছর দিয়েছি, তোমাকে চল্লিশ, তোমাকে পঞ্চাশ, ষাট সত্তর একশো বছরের জিন্দেগি তোমাদেরকে দিয়েছিলাম। আওয়ালাম নুআম্মিরকুম, আমি কি তোমাদেরকে সময় দিই নাই? তোমাদেরকে কি আমি জীবন দিই নাই? মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা। এ বান্দা, সে সময় যদি একটু বিবেক বিবেচনা করে দেখতে, একটু যদি ভেবে দেখতে, একটু যদি উপলব্ধি করে দেখতে, সত্য এবং মিথ্যা, ভালো এবং মন্দর পার্থক্য করে দেখতে, বান্দারে আজকে তোমাদের এখানে আসতে হতো না। আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর। এ বান্দা, তোমাদের কাছে যুগে যুগে কালে কালে আমি নবী রাসূলদেরকে প্রেরণ করেছে, এরা আমার বয়ান করেছে, আমার জান্নাত জান্নাত জাহান্নামের আলোচনা তোমাদের সামনে ধরেছে, তুলে কালেমার দিকে তোমাদের ডেকেছে, জাহান্নামের শাস্তির কথা বলেছে। রে বান্দা, তোমরা এত বড় মস্তান ছিলে রে, এত বড় তোমরা ক্ষমতাবান ছিলে, আমার দেওয়া শক্তি পেয়ে তোমরা শক্তিমান ছিলে, নিজেকে নিজেকে গর্ব ভরে নিজের ভিতরে অহংকারকে ঢুকিয়ে নিয়ে পৃথিবীতে অহংকার করে চলেছ বান্দা, আমার কথা মানোনি মানোনি। ওয়াজাআকুমুন নাযীর, তোমাদের কাছে কালে কালে যুগে যুগে নবীদেরকে পাঠানো হয়েছিল, তোমরা নবীদের কথা মানোনি। অতএব বান্দা, তোমাদের দ্বিতীয় কোনো চান্স নেই, তোমাদেরকে দুনিয়ায় যেতে দেওয়া হবে না, হবে না, হবে না। ফাযুকু ফামা লিয-যালিমিনা মিন নাসীর। হে গোলাম, তোমরা শুনে নাও রে জাহান্নামীরা, আজকে তোমরা জাহান্নামের আযাব ভক্ষণ করো, জাহান্নামের আযাব ভক্ষণ করো, তোমাদের আজকে কেউ সাহায্যকারী হবে না, হবে না। ভূমিতে আসিয়া তুমি ভবের মেলায়, ভূমিতে আসিয়া তুমি ভবের মেলায়, হেলাই কাটিও না মাতিয়া খেলায়। এ মেলায় বহু লোক আসিয়া ভূমিতে, এ মেলায় বহু লোক আসিয়া ভূমিতে, সব চলে গেল কথা দেখিতে দেখিতে, সংবাদ তাদের কিছু পাওয়া নাহি যায়। হাই আজ আছে তারা কি গালে কোথায়, নাই সে দেশে কেউ আল্লাহ ভিন্ন আর, নাই সে দেশে কেউ আল্লাহ ভিন্ন আর, করিবে আমাদের বিন্দু উপকার। ভূমিতে আসিলাম মেলা দেখা হলো শেষ, চলো এবার ফিরে যাই আপনার দেশ, যে দেশে ছিলাম পূর্বে চলো সেই দেশে, কি আসে রয়েছে বসে এসে মোর পাশে।
মাতা পিতা ভাই বন্ধু আত্মীয় স্বজন একে একে সেই দেশে করিল গমন। আমার গমন কাল হয়ে উপস্থিত, আপনাদের যাবার কাল হয়ে উপস্থিত। সম্বল সংগ্রহ কর কর যে কিঞ্চিত। শাহ সেকান্দার বাদশা মরিবার কালে এই ওসিয়ত করে নরেশ সকলে, মরিলে আমার তরে শোনো বারে বার, আর কাফনের সাথে হাত বেদনায় আমার। সকলেতে মিলে জুলে কাটলিতে করে, সকলেতে মিলে জুলে কাটলিতে করে, দুই হাত ঝুলাইয়া লইয়া যাইও মোরে। এই হাল দেখে মোর যত মাখলুকাত আফসোস করিবে আর কহিবে বাত। সাত মুলুকের বাদশা সেকান্দার ছিল, সব কিছু থাকিল আজ খালি হাতে গেল। একমাত্র পরকালে আমার আপনার সাহায্যকারী হবেন যিনি, তিনি কে? আল্লাহ। বলেন আল্লাহ। আল্লাহ ছাড়া আমার আপনার কেউ সাহায্য করতে পারবে না। যদি আমার আপনার নামটা জাহান্নামী লিস্টে হয়ে যায়, জীবনে আমল যদি জাহান্নামে আমল করে যায়, অসৎ আমল সদাই করে যায়, তাহলে আমার আপনার বাঁচার কোনো উপায় নাই। কঠিন জাহান্নাম, ওই কঠিন জায়গায় জ্বলতে হবে, পড়তে হবে, কোনো উপায় রবে না। জাহান্নামের ভেতরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মত উম্মতিরা, তোমরা শুনে নাও, শুনে নাও, জাহান্নাম কত ভয়ঙ্কর। জাহান্নামে যে শাস্তি আল্লাহ তাআলা দেবেন, সবচাইতে বেশি শাস্তি দেবেন আগুনের তৈরি শাস্তি হবে। আগুন দিয়ে শাস্তি জাহান্নামীদেরকে দেবেন। তাই নবীজি বলেন, সেই জাহান্নামের আগুনের তাপমাত্রা এতটাই হবে রে, পৃথিবীতে যে আগুন তোমরা ব্যবহার করো, এই আগুনের চেয়ে উনসত্তর গুণ বেশি তাপমাত্রা হবে। আল্লাহর নবী বলেন, নারুকুম জুযুম মিন সাবঈনা জুযাম মিন নারি জাহান্নাম। রে আমার উম্মত উম্মতিরা শুনে নাও, পৃথিবীতে যে আগুন তোমরা ব্যবহার করো, এই আগুনের চেয়ে উনসত্তর গুণ বেশি জাহান্নামের আগুনের তাপমাত্রা হবে। এ মায় আমার বোন, এবার আপনাদেরকে বলি, জাহান্নামের আগুনের ছিটাফোঁটা যদি আমাদের শরীরে লেগে যায়, আজকে পার্থিব জগতের আগুন যদি আমার আপনার শরীরে লেগে যায়, তাহলে আমি আপনি কত কষ্ট পাই, কত রকম আমরা কি করে থাকে, বাঁচার জন্য জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যায়। বিশ্বনবীকে বলা হলো, ওগো আল্লাহর রাসূল, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই পৃথিবীর আগুনের যে তাপমাত্রা, এটা দিয়েই তো শাস্তি দিলে দিতে পারতেন, এটাই যথেষ্ট ছিল। নবীজি আমার বলেছিলেন, রে উম্মত উম্মতেরা শুনে নাও, রে আমার সাহাবীরা শুনে নাও, এটা হলো দুনিয়ার শাস্তি, এটা হলো দুনিয়ার আগুন। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার শাস্তি থেকে আখিরাতে যে শাস্তি রেখেছেন এটা অনেক গুণে ভারী। বলে জাহান্নামের আগুনের তাপমাত্রাকে আল্লাহ ঊনসত্তর গুণ বাড়িয়ে দিয়েছেন দুনিয়ার আগুনের চেয়ে। রে আল্লাহর গোলামেরা, রে রাসূলের সাহাবী সাহাবীরা শুনে, এ রাসূলের উম্মত উম্মতিরা শুনে নাও, এ আল্লাহর বান্দা বান্দিরা শুনে নেন। ওগো আল্লাহর বান্দা বান্দিরা একটিবার কান করে শোনেন, জাহান্নামের ভেতরে জাহান্নামের আগুনের তৈরি একটা খড়ম পরিধান করানো হবে, জুতা পরিধান করানো হবে। জাহান্নামীদের মধ্যে সবচাইতে হালকা আযাব জারি দেওয়া হবে। নবীজি আমার বলেছেন, ইন্না আহওয়ানা আহলিন নারি আযাবান আবু তালেব। আল্লাহর নবী বলেন, জাহান্নামে সবচাইতে হালকা যেটা আযাব দেওয়া হবে, সে আযাবটা হলো আমার চাচাকে দেওয়া হবে। সবচাইতে হালকা নিম্নমানের আযাবটা কি হবে? আল্লাহর নবী বলেন, রে উম্মত উম্মতিরা, আমার চাচা আবু তালেবকে সবচাইতে হালকা আযাবটা দেওয়া হবে, সেটা হলো আগুনের তৈরি, জাহান্নামের আগুনের তৈরি দুটো খড়ম, দুটো চপ্পল, দুটো চটি পরিধান করানো হবে। এটার তাপ কত হবে রে, এটার তাপমাত্রা কত হবে রে? যখন এসে পায়ে পরিধান করবে রে, ওই পায়ে পরিধান করবে জাহান্নামের আগুনের তৈরি চপ্পল, সেই তাপে মাথার মগজ তামার মতো টকবক টকবক করে পড়বে। এই আল্লাহর গোলামীরা, আমরা অনেকেই দেখেছি তামাকে যখন গরম করা হয়, ওকে যখন গরম করা হয় কেমন দেখতে লাগে, কেমন দেখতে লাগে, কি রূপ হতে পারে তার। আল্লাহর নবী বলেন, মাথার মগজটা তামার মতো টকবক টকবক করে ফুটবে। বিশ্বনবী অন্য হাদিসে বলেছেন যে আল্লাহর গোলামেরা, জাহান্নাম বড় ভয়ঙ্কর, জাহান্নাম বড় কঠিন জায়গা রে। জাহান্নামের ভেতরে সবচাইতে হালকা আযাব জাহান্নামীকে যখন দেওয়া হবে, সে মনে করবে, আল্লাহ রে, সব চাইতে আমাকে বড় আযাব দাও, জাহান্নামের ভেতরে এর চাইতে বড় আযাব আর কাউরে দেওয়া হয় না। এই বলে সে কি করবে, ধারণা করবে। কিন্তু নবীজি বলেন, সব চাইতে জাহান্নামের হালকা থেকে হালকা আযাব তারে দেওয়া হবে। আর সে মনে করবে আমাকে সব চাইতে কঠিন আযাব দেওয়া হয়। জাহান্নাম কত ভয়ঙ্কর।
রিজওয়ান আলী সাহেব, আচ্ছা, রিজওয়ান রেজা, হ্যাঁ জেলা পরিষদ, উনি কত দিয়েছেন? একুশশো, মাশাআল্লাহ। তারপর ইয়াস প্রধান কামাল উদ্দিন সাহেব পঁচিশশো টাকা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকের এই জলসা বাবজান মা জননী, আপনাদেরকে আলোচনা আমি শোনাবো, কয়েক মিনিট একটু কালেকশনের দিকে যাই। এটা হাদিস প্রথমে শুনে নেন। জাহান্নাম থেকে আমাদেরকে সদাই চেষ্টা করতে হবে বাঁচার জন্য। জাহান্নাম থেকে আমাকে আপনাকে বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে জাহান্নাম থেকে বাঁচার জন্য দোয়া শিখাতেন। কি দোয়া শিখাতেন? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া আউযু বিকা মিন মিন আযাবি জাহান্নাম। এই বলে নবীজি আমার সাহাবীদেরকে জাহান্নাম থেকে বাঁচার জন্য দোয়া শিখাতে শিক্ষা দিতেন। কবরের আযাব থেকে আল্লাহর কাছে পানা চাও, জাহান্নামের আযাব থেকে আল্লাহর কাছে পানা চাও। নবীজি আমার বলেছেন, রে উম্মত উম্মতিরা, জাহান্নাম থেকে বাঁচার জন্য তোমরা চেষ্টা চালিয়ে যাও। তোমাদের কাছে যদি একটা খেজুর থাকে, ওই খেজুরের অর্ধেক হিস্সা দিয়ে হলেও জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করো। ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামরাতিন। নবীজি আমার বলেছেন, সাহাবীরা সাহাবীরা রে, এ আমার উম্মত উম্মতিরা শুনে নাও, এ আল্লাহর গোলামেরা নরনারী তোমরা শুনে নাও, জাহান্নাম থেকে বাঁচার জন্য তোমরা তোমার কাছে সাদকা করার কিছু নাই, একটা খেজুর আছে, ওই খেজুরটার অর্ধেক হিস্সা তুমি দিয়ে দাও। কেন দেবে রে? আল্লাহর প্রতি দিয়ে দাও। কেন দেবে রে? ওই কঠিন জাহান্নাম থেকে বাঁচার জন্য। হায়রে আল্লাহ, রাসূলের সাহাবীরা এবং সাহাবীরা এতটাই চেষ্টা করেছেন জাহান্নাম থেকে বাঁচার জন্য। যদি বাড়িতে কেউ এসেছে, কোন মুসাফির এসেছে, বাড়িতে যা আছে নেই, মুখের শুধু খাবারটা রয়েছে, পেটের খাবারটা রয়েছে, সেখান থেকে অর্ধেক দিয়ে জাহান্নাম থেকে বাঁচার জন্য চেষ্টা করেছেন। এ আল্লাহর গোলামেরা, মারে আমার বোন, জাহান্নাম বড় কঠিন জায়গা, ভয়ঙ্কর জায়গা, যে জাহান্নাম থেকে বাঁচার জন্য আমাকে আপনাকে আমল করতে হবে। কেউ আমার আপনার সাহায্যকারী হবে না, হবে না, হবে না। তাই আমি আপনাদের কাছে এই জাহান্নাম থেকে বাঁচার জন্য আজকে জলসা হচ্ছে ঈদগাহ উপলক্ষে। ঈদগাহ, ঈদগাহ এখানে এটাই তো, এটাই নাকি? এটা ঈদগাহ, মাশাআল্লাহ। এটা হচ্ছে সাজদাগাহ, সাজদা করার জায়গা। বছরে দুইবার ঈদের নামাজ পড়া হয়। তাহলে এর জায়গা, এই জায়গাটাও হচ্ছে ইবাদতের একটা জায়গা। এই জায়গা মমিতুল আলম পোল্ট্রিওয়ালা এক হাজার টাকা, দিলাওয়ার হোসেন পাঁচশো টাকা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আলাউদ্দিন সাহেব পাঁচশো টাকা নগদ, পাঁচশো টাকা বাকি। আর তারপর।